ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এর চেয়ারম্যান প্রফেসর ড এম জুবায়দুর রহমান বলেছেন, ইসলামী ব্যাংকের সুনাম পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তিনি বলেন, ব্যাংকের যেমন একটি সুন্দর অতীত ছিল, তেমনি ভবিষ্যতও সুন্দর হবে বলে আমি বিশ্বাস করি। বৃহস্পতিবার রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে ইসলামী ব্যাংক অফিসার কল্যাণ সমিতির দ্বিবার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। ব্যাংকের নতুন এমডি ও সিইও মোহাম্মদ ওমর ফারুক খান জানান, সাম্প্রতিক বিতর্কের মধ্যেও গত এক বছরে পঁচিশ লাখ নতুন গ্রাহক এবং বত্রিশ হাজার কোটি টাকা আমানত বেড়ে মোট আমানত দাঁড়িয়েছে প্রায় এক লাখ তিয়াত্তর হাজার কোটি টাকা। তিনি বলেন, ইসলামী ব্যাংকের মূল শক্তি হল শরিয়া নীতি, সুশাসন ও স্বচ্ছতা। প্রতিটি গ্রাহকই আমাদের কাছে নিরাপদ ও অগ্রাধিকারপ্রাপ্ত। তিনি আরও জানান, ব্যাংক বর্তমানে রাজনৈতিক ও গোষ্ঠী প্রভাবমুক্তভাবে পরিচালিত হচ্ছে। অনিয়ম প্রতিরোধে কঠোর ব্যবস্থা, বিতর্কিত ঋণ পর্যালোচনা এবং ঋণ আদায়ে জোরালো পদক্ষেপ নেওয়া হয়েছে। একই সঙ্গে প্রযুক্তি নির্ভর সেবা, প্রবাসীদের জন্য এক্সচেঞ্জ হাউস সম্প্রসারণ, ডিজিটাল ডিপোজিট স্কিম এবং গ্রামীণ উন্নয়ন ও এসএমই উদ্যোক্তাদের সহায়তায় বিশেষ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।